বাড়ি থেকে এসে মেয়েদের হাজারো কাজ করতে হয়, হাজারো কাজ থাকে। একটা সংসার থেকে অন্য সংসারে যাওয়ার পর সেই সংসারটার অবস্থা যে কেমন হয় আপনারা তা একেবারে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বাড়ি থেকে এসে দেখেন কত কত কাজ করছি, একেবারে সব কাপড় চোপড় গোছানোর কাজটাই করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Sathi Sikdar and welcome back to my another new video. সবাই কেমন আছেন? আপনারা এতদিন দেখেছেন যে আমি পরীক্ষা দেওয়ার জন্য বাড়িতে গিয়েছিলাম, তো বাড়ি থেকে ঢাকায় চলে এসেছি, সেই ভিডিওটাও প্রায় আপলোড দিয়ে দিয়েছি, অনেক দিন হয়ে গিয়েছে। অসুস্থতার কারণে আসলে ভিডিওতে ভয়েস দিতে পারছিলাম না। তো যাক, আলহামদুলিল্লাহ আজকে একটু মোটামুটি সুস্থ, তো ভাবলাম একটু ভিডিও একটা ভয়েস দিয়ে আপলোড দেই, কেননা আমার অনেক দিন হয়ে গিয়েছে ভিডিও আপনাদের মাঝে আপলোড দিচ্ছি না। তো যাই হোক, এই তো এখন বাড়ি থেকে এসে এটা পরের দিনের ভিডিও। সন্ধ্যার সময় সকল কাজ করার জন্য ঘর দোর একেবারে এলোমেলো করে নিয়েছি, কাপড় চোপড় সব কিছুই গুছিয়ে নিয়েছিলাম। তো এরই ফাঁকে নূরের বাবা আবার বাহির থেকে বিরিয়ানি নিয়ে এসেছিল, তার বন্ধু তার বাসা থেকে রান্না করে নিয়ে এসেছিল, সেই বিরিয়ানিটাই আমাদের জন্য বাসায় পাঠিয়ে দিয়েছিল। তো যাক, সেটা খেয়ে দিয়ে আমরা কিন্তু কাজ সম্পূর্ণ গুছিয়ে নিয়েছি। আর এখন আমি চলে এসেছিলাম একটু আচার বানাতে, যেহেতু বাসায় আচার একেবারেই শেষ। তো আমার ফ্রিজে কিছু শুকানো আম ছিল, সেটা দিয়েই আমি আজকে আচার বানিয়ে নিয়েছি। আচার বানানো শেষে এখন রাত প্রায় বারোটা। তো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছিলাম আর কোক খাবো, কেমন যেন লাগছিল। তার সাথে ছিল গাজর আর আঙুল ফল। তো এটা আমি আর নূরের বাবা টিভিতে মুভি দেখছিলাম দুজনে, আর এটা খাচ্ছিলাম। নূর তো ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, দুজনে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম, কারণ ছোট বাচ্চা থাকা সত্ত্বে কিন্তু অনেকটা বিজি সময় পার করতে হয় দুজনের সাথে, কিন্তু দুজনের সেইভাবে কথা বলারও সময় হয় না। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা ছিল সকালের ভিডিও। নূরের বাবা বাজার থেকে অনেক মাংস নিয়ে এসেছে আর মাছ নিয়ে এসেছে, তো সেগুলো একটু কুটে গুছিয়ে রাখবো। আর আমি কিন্তু বাড়ি থেকে আসার সময় মাছ নিয়ে এসেছিলাম, তো সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। আর বাজার থেকে নূরের বাবা একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছে আর একটা লেয়ার মুরগি নিয়ে এসেছে আর মাছ নিয়ে এসেছে, তো সেগুলোই এখন একটু গুছিয়ে নিব। মাছের বাজার গুছানো যে এত বড় এত কষ্ট, সেটা আসলে যারা না করেছে তারা কখনো বুঝবে না। তো বাড়ি থেকে এসেছি, আসার সময় কিন্তু মা সব মাছ ধুয়ে কুটে তারপরে কিন্তু ফ্রোজেন করে তারপর দিয়ে দিয়েছিল। তো আমার কিন্তু একেবারেই কষ্ট হয়নি যতদিন মায়ের বাড়িতে ছিলাম।
মা মানেই কিন্তু একটা শান্তির জায়গা, প্রশান্তির জায়গা। যার কাছে মা থাকে আসলে সে কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠতম সুখী। তো যাই হোক, এদিকে নুরের বাবা কিছু কাঁচা বাজারও নিয়ে এসেছে, সেটাও একটু নামিয়ে নিয়েছি। ওলকপি নিয়ে এসেছে বাজার থেকে, শসা নিয়ে এসেছে আর বাঁধাকপি নিয়ে এসেছে। তো এখন এগুলো আমি ফ্রিজে রেখে দিব। তারপরে মাছ মাংসের যে বাজারটা আছে সেটা একটু কেটে তারপর ধুয়ে তারপর ফ্রোজেন করে করার জন্য ফ্রিজে রেখে দিব। তো যাই হোক, এখন তরকারিটা ফ্রিজে রেখে আমি কিন্তু চলে এসেছি মাছ মাংস কাটাকাটি করতে। আমার কিন্তু মাছ মাংস কাটাকাটিটা সবচেয়ে বেশি কষ্টের মনে হয়, যদিও আমি বাজার থেকে কাটিয়ে আনি না, কারণ তাদের কাটাকাটি আমার আসলে পছন্দ না। নিজের হাতে করতেই একটু বেশি পছন্দ হয়, তার যার কারণে নিজেই এটা করে নিই। তো যাই হোক, সব দিক থেকে আমি এখন কেটে কুটে সব কিছু ধুয়ে তারপর এই যে এখন নিয়েছি, এখন এগুলো ফ্রোজেন করে রেখে দিব। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফিজ, টাটা।